আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে থেকে আমাদের ভাই, প্রিয় মাজেদ ভাই, আমাদের skill up Majed and Taleb থেকে পেজ থেকে ক্লাস নেবে। আমরা আসলে একদম প্রত্যেকটা বইয়ের শুরু থেকে ধরে ধরে এরকম ক্লাসগুলো নিব না, বা কোনো ক্লাস থেকে ক্লাস শুরু করবো এরকম না। আমরা যে ক্লাসগুলো নিব সেগুলো হচ্ছে আপনার একদম ক্লাস 8 থেকে শুরু করে চাকরি প্রার্থী পর্যন্ত সবার কাজে আসে যে এরকম করে আমরা ক্লাসগুলো নেব। টেকনিক্যাল ক্লাসগুলো, যেই ক্লাসগুলো থেকে আমরা খুব সহজেই কিছু শিখতে পারবো বা টেকনিক্যালি কিছু শিখতে পারবো, এরকম ক্লাসগুলো নিবে। তো আসেন মাজেদ ভাই, আপনি আজকে আমাদের মাজেদ ভাই আপনার থেকে একটু ক্লাস নিবে, ঠিক আছে? আসেন। আজকে আমি আজকের ক্লাসটা মাজেদ ভাইকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। মাজেদ ভাই আজকে ক্লাসটা নিবে।
ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skill up with Majed and Taleb Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব হচ্ছে একদম একটা ছোট টপিকস নিয়ে, সেটা হচ্ছে যে সকল সংখ্যার শেষে 5 থাকবে তাদের বর্গ কিভাবে আমরা একদম সহজে নির্ণয় করব, আসলে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আসলে আমরা জানি 5 স্কোয়ার সমান 25, তারপর 15 স্কোয়ার সমান কত এটা অনেকেই জানি 225, তারপর হচ্ছে 25 স্কোয়ার সমান কত 625। এগুলো আমরা যেগুলো সহজ এগুলো আমরা সহজে বলে দিতে পারবো। আসলে মনে করেন যখন বলবো 35 স্কোয়ার সমান কত, 45 স্কোয়ার সমান কত, 55 স্কোয়ার সমান কত, 65 স্কোয়ার সমান কত, আমাদের একটু বের করা টাফ হয়ে যাবে, কারণ এগুলো 1 মিনিটের মতো সময় লাগবে বের করতে। মনে করেন 65 স্কোয়ার যখন যদি আমরা বের করতে চাই, একবার 65 গুণ 65 এরকম দিতে হবে, আবার এটাকে গুণ করতে হবে, তাই এটা একটু লেন্দি হয়ে যাবে এটা। তা আমি একদম সহজ ভাষায় কীভাবে একদম 10 মিনিট 10 সেকেন্ডের মধ্যে বের করা যায় আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে দেখি আমরা সবাই জানি 5 স্কোয়ার সমান কত, সেটা হচ্ছে 25, একদম ইজি। প্রত্যেকটা 5 স্কোয়ার সমান এটাও 25, এটা আমরা লিখবো আগে, আর এটাও 5 স্কোয়ার সমান 25, এটা লিখবো। তারপর হচ্ছে এটাও 5 স্কোয়ার সমান কত 25, সবগুলোর 25 25 এটা আমরা আগে লিখে ফেলবো। এখানেও 5 স্কোয়ার সমান 25, সবগুলোর 5 স্কোয়ার সমান হচ্ছে 25। এখানের 5 স্কোয়ার সমান কত 25, এখানের 5 স্কোয়ার সমান কত 25।
ওকে।
এরপরেরটা হচ্ছে একদম সহজ, 5 স্কোয়ার সমান 25-এর পরে এখানে আছে 1, একের পরে আমরা কত জানি, একের পরের সংখ্যাটা হচ্ছে 2, আমরা 2 গুণ 2 করে দিলে কত হয় 2, জাস্ট এটা এখানে লিখে দিব, শেষ, 225। তার মানে 15 স্কোয়ার সমান কত 225। ঠিক একইভাবে যখন আমরা এটা চিন্তা করি 25 স্কোয়ার সমান কত, এখানে 2, 2 এর পরের সংখ্যা কত 3, আমরা এটা গুণ করে দিলে কত হবে 6, এটা 6টা জাস্ট এখানে লিখে দিব 625, একদম ইজি। এটাও সেম অবস্থা, 3, 3-এর পরে কত 4, তাহলে 3 গুণ কত 4, 3 4 12, একদম সহজ, এখানে 12টা লিখে দিব 1225। ঠিক একইভাবে এটা যদি চিন্তা করি একদম মুখে মুখে করে ফেলবে এখন, 4 5 20, একদম ইজি। এটা চিন্তা করলে 5 6 30, আর যদি এটা চিন্তা করি তাহলে 6 7 42, আর যদি এখন এখানে আসি 7 8 56, এদিকে তো 25 আছে, একদম সহজ, লাস্টে সবসময় 25 থাকবে, এখানে 8 9 72, একদম ইজি। আর এখানে হচ্ছে 25 থাকবে, আর এটা হচ্ছে 9 গুণ কত, এর পরের সংখ্যাটা হচ্ছে 10, আমরা জানি 9কে 9, শূন্যটা এখানে বসে যাবে, তার মানে 90 কিন্তু এদিকে হচ্ছে 25। ঠিক একইভাবে যদি এটা চিন্তা করি 10 গুণ কত, এর পরের সংখ্যা হচ্ছে 11, কোন 11কে কত 11 0 110, 110টা এখানে বসাই দিব, জাস্ট এদিকে 25টা হয়ে যাবে। ঠিক একইভাবে যদি এটা চিন্তা করি 115 স্কোয়ার সমান কত, 11-এর পরের সংখ্যা হচ্ছে আমরা জানি 12, এটা একটু বোঝার আছে, কারণ এটা যদি আমরা গুণ করি, আমি অন্যভাবে গুণটা করব, 12কে 12, 12 2 হাতে 1, এদিকে আবার যদি করি 12কে 12 একে 13, একদম সহজ 132, তাহলে এটা বসে দিব 132, আর এদিকে তো সবসময় 25টা থাকবে। আর আপনাদের জন্য রইল 345 স্কোয়ার সমান কত, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। 325 স্কোয়ার সমান কত আপনারা একইভাবে করবেন, 5 স্কোয়ার সমান কত, 34-এর পরের সংখ্যাটা হচ্ছে 35, এটা গুণ করলে হয়ে যাবে। এটা অবশ্যই আপনার উত্তরটা কমেন্টে জানাবেন আর কি।
হন হন।
অবশ্যই এটা ছিল আমার প্রথম ভিডিও, এর আগে আমি কোনো একাডেমিক মানে এরকম কোনো ভিডিও বানাই নাই। অবশ্যই আপনারা আমাদের পেজটা ফলো করবেন, ফলো করে সাথে থাকবেন। যেটা ভুল হয়েছে বা প্রথম ভিডিও হিসেবে একটু ভুল হতে পারে, অবশ্যই এটা স্বাভাবিক। পরবর্তী কোন ভিডিও লাগবে বা কীরকম চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।